দেশে এমপি মন্ত্রী নাই, ব্যবসা ওইভাবে ভালো নাই।
মানুষ তো খাইতেই পারে না, আনন্দ অনুষ্ঠান কীভাবে করবে?
গরমের দিন ফুল কম চলে, শীতের দিন বেশি চলে এবং ফুলও ভালো আসে। এখন এই মৌসুমে বিয়ে শাদী একটু বেশি, তো আপনার গাঁদা ফুল, তারপর রজনীগন্ধা, গোলাপ, এগুলোর চাহিদা একটু বেশি থাকে।
এখন ব্যবসার সিজন, কিন্তু হচ্ছে না। কোনো দেশে এমপি মন্ত্রী না থাকলে ব্যবসা বাণিজ্য হয় না। এরা দেশে হলো এখন সমন্বয়কারী, এরা এদের তো কেউ ফুল দেয় না বিশেষ করে, আর দিলেও এরা ভালোভাবে নেয় না এটা, যার ফলে ফুল ওইভাবে ব্যবহার হচ্ছে না। আন্দোলনের থেকে শুরু করে ব্যবসায়ী পর্যন্ত খারাপ আছে। কোনো রাজনৈতিক দল ক্ষমতায় না থাকলে দেশের অবস্থা ভালো হয় না। এই সময় বিশেষ করে বিয়ে শাদী থাকে, ওইভাবে কেউ অনুষ্ঠান করতে পারতেছে না, ভয়ে মানুষের মনে একটা আতঙ্ক। অন্যান্য বছর ব্যবসা ভালো যায়, এবার ব্যবসা ভালো না, লাভ লস মিলাই আছে, কিন্তু আমরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। কারণ ইচ্ছা করলে এটা ছাড়তে পারি না, আর ইচ্ছা করলে ধরেও রাখতে পারতেছি না, মানে এমন পরিস্থিতি।
এখন মানুষ ফুলের উপর থেকে আস্তে আস্তে সরে যাইতেছে, ইনকাম নাই, সোর্স নাই, খরচ কীভাবে চালাইবে আর কীভাবে অনুষ্ঠান করার কোনো মতো টাকা পয়সা নেই মানুষের কাছে। এক কেজি আলু কিনতে গেলে আশি টাকা, আপনার এক কেজি টমেটো কিনতে গেলে একশো বিশ টাকা। মানুষের তো টাকা আছে নিজে অনুষ্ঠান করবে, টাকা থাকলে না মানুষের আনন্দ ফুর্তি থাকে। মানুষ তো খাইতেই পারে না, আনন্দ অনুষ্ঠান কীভাবে করবে?
এখন ব্যবসা বাণিজ্য আগের মতো নাই। সব প্রোডাক্ট ওই জুড়িয়া ছিল আগে মনে করেন একটা ষোলো সতেরো টাকা, এখন হয়ে গেছে বিশ টাকা। সব জিনিসের দামই বাড়ছে এখন। এই জন্য বাড়তে হলে তো মানুষের তো মানুষের কাছে তো পয়সা থাকা থাকতে হবে। কিনলে একটু প্রাইস কম হলে সবাই একটু কিনতে পারে, প্রাইস বেশি হয়ে গেলে মানুষ কিনতে চায় না। আর মানুষের বর্তমানে আয়ের উৎস কম।